আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখুন তো আজকে কি নিয়ে এসেছি আপনাদের সামনে। ওয়াও, মাশাআল্লাহ কিন্তু বলতে ভুলবেন না। আমার সিলভার সাটিন এত সুন্দর গাছ, মানে কি বলবো, হয়তো আমার কতদিন, দুই বছর, দুই বছর হবে, দুই বছর থেকে আমার এই গাছ। দেখুন আমার কাছে দুইটা পাতার দুইটা পাতার একটা গাছ ছিল, এরকম একটা গাছ ছিল, জাস্ট এতটুকু একটা গাছ ছিল, এরকম একটা ডাল ছিল, দুইটা পাতা ছিল। সেই গাছ থেকে আমি এখন আলহামদুলিল্লাহ এতগুলা গাছ করেছি। দেখুন কিভাবে সম্ভব, মাশাআল্লাহ। আসলে অনেকেই বলে যে আপু আমার গাছে শিকড় মরে যায়, মানে চারা করতে পারি না, কেন জানি না, হয়তো কোনো সমস্যা আছে। তো আমার গাছে যখন আমি কোনো চারা করি তখন কিন্তু গাছের ভিতরে আমি একটু বালি মিক্সড করে দিই। অনেক সময় গাছে যখন পানির ভিতরে রাখি তখন একটু বালি দিয়ে দিই, তখন কিন্তু খুবই ভালো হয়। গাছের শিকড় খুব দ্রুত আসে এবং যে শিকড়টা আসে সেটা কিন্তু খুব ভালোভাবে মানে অবশ্যই ম্যাচিউরড হওয়ার পরে আপনাকে গাছটা মাটিতে বসাতে হবে, তা না হলে কিন্তু বাঁচবে না। আর এই গাছের শিকড়গুলো কিন্তু অনেক মোটা মোটা হয়ে থাকে, তো যেহেতু মোটা মোটা হয়ে থাকে এই কারণে কিন্তু গাছগুলো আমার মনে হয় না মানে শিকড়গুলো পচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, মানে মরে যায় খুব কম। আমি মাশাআল্লাহ গাছগুলোকে এত ভালোভাবে করেছি, আমার একটা ডালও হয়তো হতে পারে যে অনেকগুলা ডাল রেখেছি একসঙ্গে, পাঁচ ছয়টা ডাল রেখেছি, একটা ডাল একটা ডাল মারা গিয়েছে, এটা হতেই পারে, কিন্তু সে গাছ যে বাঁচেই না সেটার কিন্তু প্রমাণ আপনারা দেখছেন। আর আমি যখন এই গাছটা কিনেছিলাম তখন মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ আমার সব কিছুই কিন্তু আমি শেয়ার করে থাকি আপনাদের সঙ্গে। দেখুন এখানে নতুন একটা গাছ বসিয়েছি আবার, এটা দেখুন, এখানে কোকোপিট আছে, ধানের চিটা আছে, ভার্মি কম্পোস্ট আছে, কিছু বালিও আছে। তার সঙ্গে আমি গাছটা মিশিয়ে মানে সরি মানে মিক্সটা মিডিয়াটা তৈরি করে গাছটা বসিয়েছি। এটা একটা ইসে বসানো ছিল, ক্লে বলে বসানো ছিল, তো দেখলাম অনেক শিকড় হয়ে গিয়েছে, গাছটা বসিয়ে দিই। তো এভাবে কিন্তু গাছ আমি করতেই থাকি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কত গাছ হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু আমার এই গাছগুলো একটু বিক্রি করতে হবে, মানে আরও গাছ আছে আমার এই সিলভার সাটিনই আরও অন্যান্য জায়গায় বিভিন্ন গাছের সাথে লাগানো আছে, এত পরিমাণে হয়েছে যে কাটিং করতে হবে, কারণ এইগুলা যখন এই যে এগুলা লম্বা হয়ে গেছে এগুলা কিন্তু এখন কাটিং করতে হবে, কাটিং করে আবার চারা করতে হবে। এই যে এখানে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ডাল ভরে গিয়েছে, তো প্রত্যেকটা গাছ এখন যদি আবার কাটিং করি আবার কিন্তু এরকম হয়ে যাবে, তখন আমার এই গাছগুলো আসলে কোথায় রাখবো। তো এখন আমার গাছগুলো কিছু বিক্রি করতে হবে। আমার বিক্রি করতে মন চায় না, মনে হয় কার কাছে বিক্রি করব, সে কিভাবে রাখবে, মানে একটা মায়া সৃষ্টি হয়ে গিয়েছে গাছের প্রতি, আমার নিজের হাতে করা গাছগুলা, এই কারণে মানে খুব মায়া লাগে।
তো এই গাছগুলা মানে খুবই সুন্দর একটা গাছ। অতিরিক্ত মানে রোদে রাখলে কিন্তু গাছের পাতাগুলো কুকড়ে যায়। দেখুন এখন কিন্তু প্রচুর তাপ বাইরে, কিন্তু আমার গাছের পাতাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর পাতার সাইজ দেখেন কি বড় বড় পাতার সাইজ, এত বড় পাতার সাইজ মাশাআল্লাহ। তো গাছের পাতা কিন্তু একটাও কুকড়ানোই নেই, আমার কুকড়ানো নেই। আমার গাছগুলো সবই মানে ছায়াতে থাকে, রোদ খুব একটা পায় না। তবে খুব সকালে রোদটা যদি আপনি দেন তাহলে কিন্তু সমস্যা হবে না। আমার এই সাইডটাতেও কিছু গাছ ছিল, তখন কিন্তু এইখানে সকালে রোদটা আসতো। তো এখন আর এই পাশে গাছগুলা নাই, অন্য পাশে নিয়ে গিয়েছি। এখন কিন্তু রোদ মোটামুটি পাই না বলা যায়, কারণ এখন এদের রোদ দেওয়াই যাবে না। এখন অনেক তাপ, রোদে রোদে দিলেই গাছের পাতাগুলো কুকড়ে যাবে। তো এই কারণে কিন্তু রোদে রাখি না, ছায়াতে রাখি। আর সবসময় মাটিটা, মিডিয়াটা একটু ময়শ্চারাইজার ভিজা ভিজা রাখতে হয়। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু প্রত্যেকটা টবেই কিন্তু মাটিটা এখন ভিজা ভিজা আছে। এখন যেহেতু অতিরিক্ত তাপ, গাছের জন্য কিন্তু একটু বাড়তি যত্ন করতেই হবে। গাছে অনেক পানি দেওয়া, স্প্রে করা, খুব ভালোভাবে গাছকে গোসল করিয়ে দেওয়া, মানে ধুয়ে দেওয়া, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে। ব্যাস এতটুকুই। এই গাছটা খুবই অল্প যত্নে আপনার বাগান ভরে যাবে, মানে কি বলবো, এত পরিমাণে হবে, প্রচুর পরিমাণে। এক সময় যে আপনাকে বিক্রি করতে হবে আমার মতো অবস্থা হবে। তো গাছটাকে আপনি ছায়াতে রাখবেন, পানি দিবেন, মানে প্রচুর রোদ হলে পানি স্প্রে করে দিবেন। আর হচ্ছে মিডিয়াটা তৈরি করবেন কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর একটু বালি মিক্সড করে দিলেই হবে। ময়শ্চারাইজার ধরে রাখার জন্য কোকোপিট খুবই ভালো। আর হচ্ছে এই তো খাবার দিবেন মাসে একবার কি দুইবার, একবার দুইবার না, মাস দুই মাসে একবার খাবার দিলেই যথেষ্ট, ভার্মি কম্পোস্ট দিলেই যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই। এই গাছ নিয়ে আমার ফুল ভিডিও আছে, কিভাবে আমি চারা করি, কিভাবে আমি গাছের মানে মিডিয়া তৈরি করেছি, কিভাবে বসাচ্ছি, পুরা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার ওই মানে কেয়ার সম্পর্কে ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন, তাহলেই খুব ভালোভাবে আপনারা চারা করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, গাছগুলো দেখিয়ে দিলাম মাশাআল্লাহ। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আমার গাছে আমি কিন্তু মানে খুব বেশি কিছু জানি তা না, আমার গাছ আমি আমার যেভাবে যত্ন করি ঠিক ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এভাবে করলেই কিন্তু আপনার গাছটা খুব ভালো থাকবে। তো যদি ভালো লেগে থাকে, ছোট ছোট এরকম টিপস যদি পেতে চান আমার কাছ থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।